আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। ভারত শাসিত জম্মু কাশ্মীরে স্বাধীনতা কামীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সদস্যর তুমুল সংঘর্ষ ও বন্দুকযুদ্ধ হয়েছে। এই ঘটনায় ভারতের সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিন সেনা সদস্য। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, উপত্যকাটির কিশতোয়ারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর ষোলো কপর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, শনিবার কিশতোয়ারের ভারত রিজে যৌথ সন্ত্রাসবিরোধী অভিযানে জুনিয়র কমিশনড অফিসার জেসিউ না নায়েব সুবেদার রাকেশ কুমার নিহত হয়েছেন। এনডিটিভি বলেছে, সম্প্রতি দুই গ্রাম প্রতিরক্ষা গার্ড নিহত হওয়ার পর থেকে ব্যাপক অনুসন্ধানের মধ্যে সন্ত্রাসবিরোধী অভিযানটি শুরু করে ভারতীয় সেনাবাহিনী। মূলত সন্ত্রাসীরা বিডিজিদের অপহরণ করে হত্যা করার পর গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে কুন্তওয়ারা এবং কেশওয়ানের জঙ্গলে ব্যাপক অনুসন্ধান অভিযান শুরু হয়। প্রসঙ্গত, হিমালয় অঞ্চলের ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে পাকিস্তান। উনিশশো উননব্বই সালে জম্মু কাশ্মীরে ভারত বিরোধী স্বাধীনতাকামী আন্দোলন শুরু হওয়ার পর এই অঞ্চলে অসংখ্যবার সহিংসতা ঘটেছে। দশকের পর দশক ধরে আসা এই সহিংসতায় হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। তবে আগের তুলনায় সাম্প্রতিক বছরগুলোতে জম্মু কাশ্মীর উপত্যকায় সহিংসতার ঘটনা কমেছে। তো দর্শক, এই নিউজটাই ছিল, তাই আমার চোখে পড়ছে জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।